সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে লজ্জার সিরিজ হার বাংলাদেশের। আরও একটি লজ্জা উপহার দিল বাংলাদেশি দর্শকদের bangladesh cricket team. এদের বিপক্ষে কী আর বলবো, এদের লজ্জা নেই। এরা ক্রিকেট খেলতে জানে না, এরা শুধু মুখে কথা বলতে জানে। এই করবো সেই করবো, এইসব ছাড়া এদের আর কোনো লক্ষ্য নেই। শারজাতে যে খেলাটি হয়েছিল সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ, আর সেইখানে মুখ পুড়ল লিটন দাসদের। প্রথম ম্যাচ জিতলেও দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে সিরিজে সমতা ফিরিয়েছিল আমির শাহী এবং তৃতীয় টি টোয়েন্টিতে দুরন্ত জয় বাংলাদেশকে প্রথমবার দ্বিপাক্ষিক টি টোয়েন্টি সিরিজে হারালো আমির শাহী। শারজায় আয়োজিত ম্যাচে পাঁচ বল ও সাত উইকেট হাতে রেখে ম্যাচ জিতে যায় তারা। এই হারের পর এদের উচিত ক্রিকেট খেলা ছেড়ে দেওয়া, অন্তত আইসিসির উচিত এদের র্যাঙ্কিং ট্যাঙ্কিং তো দূরের কথা, এদেরকে ক্রিকেট থেকে নির্বাসন দিয়ে দেওয়া, এটা আমার মত। তো এদের দেশের সমর্থকরা তাই বলছে যে এদের ক্রিকেট খেলা ছেড়ে দিয়ে এদের উচিত কয়লা খনিতে কাজ করা। আর আমার মনে হয় যে কয়লা খনিতেও তো এরা কাজ করতে পারবে না, কারণ কয়লা খনিতে কাজ করতে যোগ্যতা লাগে সেটা ওদের নেই, কারণ ওরা ক্রিকেট খেলতে পারে, যদিও সেটা পারে না। তো এদের উচিত ক্রিকেট থেকে নির্বাসন নিয়ে আপাতত নিজেদের দেশে যারা গলি ক্রিকেট খেলে তাদের সাথে প্র্যাকটিস করা। আমাদের দেশের গলি ক্রিকেটাররাও এদের থেকে ভালো খেলে, আমাদের দেশে এসেও এরা প্র্যাকটিস করতে পারে।